বৃষ্টির জল পেয়ে কয়েকটা যে গাঁদা গাছের চারা উঠেছে, তো ভাবছি এগুলো তুলবো না, এগুলো যখন বড় হবে এগুলো এই গাছের মাথা কেটে কেটেই আমি বাকি টবগুলোতে বসাবো। প্রায় কুড়ি পঁচিশটা টব রয়েছে আমার ফাঁকা। আর আগের বছর এরকম সুন্দর একটা গাছ হয়েছিল আর বড় ঝাঁকড়ানো, আর সেই গাছের ডাল কেটে কেটে আমি বাকি টবগুলোতে বসিয়েছিলাম, আর খুব সুন্দর ফুলও হয়েছিল। প্রায় ওই মানে বাসন্তী কালার, তারপরে অরেঞ্জ কালার যে ফুলগুলো হয় গাঁদা ফুল, সেগুলো খুব সুন্দর বড় বড় ফুল হয়েছিল। আর বাজার থেকে কয়েকটা চারা কিনে নিয়ে এসেছিলো, ইনকা চারা। এই গাছগুলো মোটেই ভালো হয়নি, গাছগুলো সুন্দর হয়েছিল কিন্তু ফুলগুলো মানে সেই পেতি গাঁদা হয়ে গেছিলো। সেই কারণের জন্য এবার ভাবছি আর সেই ভুলটা করব না, বাজার থেকে আর কোনো চারা নেব না, এই গাছের ডাল কেটে কেটেই আমি লাগাবো। আর একটা গাছ বড় করতে কত কষ্ট, তার পেছনে কত পরিশ্রম দিতে হয়, গা সার দেওয়া, তারপরে ছাদে উঠে উঠে জল দেওয়া। আর আমার নিচে একদমই জায়গা নেই, যত গাছ আছে সব ছাদের ওপরে। তাই সেই কারণের জন্য ভাবছি এবছর আর সেরকম ভুল করব না, এমনি ঘরের গাছ থেকে পুরো গাছের মানে ডাল কেটে কেটে গাছ ফুল গাছ লাগাবো। তো যাই হোক, রান্নাবান্না শুরু করে দিয়েছি। আর এদিকে আমি ডাল করে নিয়েছি, আর বাসি ভাত ছিল কয়েকটা গরম করে নিয়েছি, আচারে তেল দিয়ে আর ডাল দিয়ে আমি ভাত কটা খেয়ে নেবো। আর এখন বাজে বেলা বারোটা সাড়ে বারোটা, তো সকাল থেকে এখনও কিছু খাওয়ার টাইম পাইনি, তো এখন ভাত খেতে বসেছি। আর এদিকে ডিমের ঝোলটা ফুটছে, তা তুলিকে বললাম গ্যাসটা বন্ধ করে দিয়ে যেতে, তো গ্যাসটা বন্ধ করে দিল। আর এখন হচ্ছে সন্ধ্যাবেলা, আর আমার মামাতো বোনের মেয়ে হয়েছে, আজ প্রায় দু মাস হয়ে গেলো, দেখতে যাওয়ার টাইম পাইনি। তাই আজকে সন্ধ্যাবেলা গেলাম আমি আর আমার ভাইয়ের বউ দুজনে মিলে। আর দুপুরবেলা বা বাজার থেকে আসার সময় কয়েকটা মুদিখানা মাল এনেছিল, সেগুলো তোলা হয়নি, তো এখন ওগুলো তুলে নিচ্ছি। আর মুড়ি কোটোটা ভালো করে পরিষ্কার করে নিয়ে তারপরে মুড়িগুলো ঢেলে নিলাম। আর হলুদের কোটো হলুদটা কিছুটা ঢেলে দিয়ে আর কিছুটা ঘরে রেখে দিয়েছি। নিরামিষের দিন না হলে খুব অসুবিধা হয়, রান্নাঘরের যদি এঁঠো কাটা লেগে থাকে তখন আর নিরামিষের কাজে লাগানো যায় না। তো যাই হোক, শেষমেশ মেশিনে বসলাম আর ব্লাউজটা কমপ্লিট করলাম। তো চলো।